আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বর্তমানে আমার মাটার ধরে আনা উচিত, অবশ্য 5 বাজাইতেছে। যাক, মা অনেক ব্যস্ত আছে, এজন্য মা আর বেরোলাম না। তো কালকের ভিডিওতে আমাকে অনেকেই অনেক উল্টাপাল্টা কথা বলছেন, এটা স্বাভাবিক, খাওয়ার মতোই কাজ করছি। বিশেষ করে আমি করি নাই, কিন্তু আমার ব্যবহারে বকাঝকা খাওয়ার ই করছি আমি। বিষয় হলো, আচ্ছা আমাকে ওই যে আবু তালহা যে আকিকা, এটা কখন ডিসাইড হয়েছে?
গতকালকে।
গতকালকে। কখন, কয়টার দিকে?
আমি বলি শুনেন, হয়েছে কি আমরা জানি মানহার আকিকা, তো সবাই জানি, তো ওরাও জানে।
মানুষ দেখা আমরা সবাইকে মানা রাখি চাই বলছে।
হয়েছে কি যে খাসিটা নাকি দুইটা খাসি, এখন মানুষজন বেশি, তাহলে ওই একটা খাসিতে হইব না, 50-60 জন মানুষজন আছে আমরা। তো বলতেছে তার চেয়ে বলো আবু তালার আকিকাটাই দিয়ে দিয়ে আটটা খাসি নিয়ে আসে ওই বাজারে
এলিগা মানে বাড়াই দিছে,
আমাদের দাওয়াত, আমাদের কিন্তু অনেক আগে থেকে দাওয়াত যে আমার মানহার
বৈশা এসব গা। হ্যাঁ ওই
মানে কোন তখন দাওয়াত সবার কে মান হান্না করবেন শুনলাম, পরে না আবুতালার দাই করে দিতে ভাইয়া থাকতে থাকতে।
মনে করলাম মানুষজন বেশি, তো আরেকটা আনি এই লগে দুইটা হয়ে যাবে না। এখন আমার কাছে তারা দাম দেয় না, তারা এটা না ফকির নিয়ে আয় পড়ে। প্রথমত আমি এমনি বাপের বাড়িতে, আমার
আর প্রতিদিন আইলে কারা কারা দাম দেয় আপনারা দিবেন?
দাম দিব কি লেগে
বাপের বাড়িতে এমনি দাম নাই, আপনাদের
আমার ভাই, আমার ভাইয়ের বউ তো তাও আমাকে খাওয়ায়, পিছাটা বিড়াই দেয় না।
হ্যাঁ
এই বেশি
আপনাকে তো বাইতে জায়গা দিত না।
আপনার গেলে বাড়িতে জায়গা দেন না, আমরা যে পরিমাণ নাহি।
আপনাকে মতো মহিলারা হলে তো নন্দকে জাগাই দিতেন না, যা দেখতেছে যেমনি কমেন্ট করে।
নন্দ না হ্যাঁ নন্দ করে হ্যাঁ করে গাড়ার আগে ফোন ধরে দিব।
হ্যাঁ অনেক বাজেভাবে কমেন্ট করে।
ওটাই তো মনে হয় না নাই, ঠিক কইছে।
যে এমনি তো মনে করেন হ্যাঁ অনুযায়ী আমাকে মনে করেন দাঁড়া দেখলে আমাকে পিটাই দেবে।
থাকলে আর এই কথা বলতো না।
কারণ প্রতিদিন একদিন একদিন পর পর মেহমান, একজন মানুষ কয়দিন সহ্য করে? আপনারা সহ্য করবেন? দাওয়াত দিয়ে নাই দেই তো আপনারা তো পীর সাহেব কারা
হ্যাঁ,
আকিকা না হইলেও মনে করেন যতগুলা মানুষ আছে দুইটা খাসি
আমার দাওয়াত দেয় না, এটা কয় না ওইটা কয় না, তার দাম দেয়
দেয়
এমনি
না
নাই, কি হয়েছে সমস্যাটা কি?
লাগবে।
বিষয় হলো দাওয়াত আর আগেই দিছে, কিন্তু এই নাম হলো বাবুর কাছে ফোন দা বলছে, বাজারে বসে ফোন দা বলছে।
বাজারে বৈশা, তাও বাজারে বৈশা চিন্তা করছে যে দুইটা খাসি নিয়ে যাই, তাতে বলো
ডিসিশন চেঞ্জ হয়েছে সকাল 12টায়,
12টা বাজে হয়েছে, যখন আমরা 1টা বাজে একটা দিক দিয়ে আমরা আসছি। তো ভিডিওটা আমরা করা হয়েছে 11টার
12টা 11টার দিকে।
সবাই কনফিউজ ছিল কি রে।
দিকে। মানে আমি ভিডিও আপনার সাথে যে ভিডিওটা আমি করছি, আমরা রেডি হয়েছি সকালে সাবিনাপুর বাসায় নাস্তা করতে যাবো, তখন ওই ভিডিওটা আমি করছি 11টার দিকে, আর ডিসাইড হয়েছে 12টার দিকে, ইয়াই না খাসি যখন আসবে বা সকালের দিক দিয়ে বা 9টা 11টার দিক দিয়েই হয়েছে। কিন্তু ওইটা হলো আমার কান পর্যন্ত আসে নাই। বাবুর ফোন দা কইছে, মেসেজ না ফোন দিয়া কইছে, কারণ বাবু আবার বাসায় ছিল না, বাবু আবার গেছিল হলো এক কাজে, মানে বাবু বাসায় ছিল না, বাবু বাসায় থাকলে আবার আমার বলতো যাবো তাহলে আর আকিকা ই করবো।
আঙ্গ কান কাটা দিবে, তোমার কান দূরে আছো। মায়া লাগা হাসি
তো আমি মনে করেন ওই মাইয়ার নাম নিয়ে শুরু করছি। আমার অনেক সময় তানহার নাম এসে বলে মানহার নাম আসে না অনেক সময়, মানে নাম চেঞ্জ হয়ে যায়, মুখে হয়ে যায়।
যাও বুবুর কাছে যাও, আপার কাছে যাও, ওদের নাম প্রায় সেম সেম।
কিন্তু আমি যে আবু তালহার আকিকা এটা আমি জানতামই না। যখন খাবার 5টার দিকে খাবার দিবে, তো মা কইতাছে দুইটা খাসি দেবে, কইছি একটা
মরে মুঠে নাও না, হাতটা ব্যথা করতো।
এখানে আবার আরেকটা কাহিনী আছে, এখানে আবার আরেকটা কাহিনী আছে।
খাউন শেষ হয়ে গেল।
আমি কিন্তু বাসায় ঢুকেই শুনলাম, আমি যখন জিজ্ঞেস করলাম দুইটা খাসি কেন, তখন বললো যে আবুতলার আকিকা। আপনারা দেখছেন কিন্তু এখন ওরা বুঝে না ওরা কি অ্যাক্টিভ, খাবারের সময় যে জানতে পারছে, তারা তো একসাথে তো আমরা ঢুকছি নাকি, ঢুকেই তো জানতে পারছি।
5টার দিকে। আমি তো ওদিকে যাই নাকি, রান্না করে ওদিকে যাই নাকি।
অনেক অ্যাক্টিভ, মানে সবসময় চলে।
আমি হলো আইসাই আমি মনে কর রুমে গেছি গা, আর কিছুক্ষণ পর তানজিলা চলে আসছে, গল্প গুজব করতে করতে সময় চলে আসছে। তারপর আমার আব্বা আনছে মাছ, ওই মাছের পিছনে 1 ঘন্টা গেছে গা। ওই মাছের কারণে মনে করো এই করতে পারি নাই।
সকালে গেছিল স্কুলে।
মাছ শেষ করে যখন রুমে গেছি দেখি মিলাদ পড়াইতেছে।
কোথায় তুমি কোথায়
তো খাওয়া দাওয়ার পরে মা কইতেছে দুইটা খাসি আনলো, সব শেষ হয়ে গেল।
হ্যাঁ আইতাছে, যাও যাও যাও, আমি আসতেছি, যাও।
তাই মার জিজ্ঞেস করলাম দুইটা খাসি কি লিগা, কয় আবু তালহার আকিকা। অলরেডি তখন আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করে আনছি, কারণ বকা জোকা কাম করছি নি আমি।
শোনো বোন, ও বোন শোনো, বাড়ির ভিডিও তোমার, বাড়ির বেড়াও তোমার, কেডা কি কইলো দেখা দরকার
একটা আল্লাহ মানুষ এটা কইতাছে কেমন তোর মূর্খ, কেমন তোর ফুপু।
মূর্খ হয়ে আমরা শিক্ষিত হইলে আপনাদের কথা শুনি, এটা কোন আমরা ব্যাংকে যা চাকরি করতাম আপনাদের কথা শুনতাম, আমরা মূর্খ বাস শেষ।
আমি উরকে উরকে দুনিয়ার গুনতি। তো বিষয় এগুলা কয় কেমন তোর ফুপু, যে কার আকিকা হেটাই জানে না।
এই
আমি স্কুলে ভর্তি হবি নি।
তুমি কত কার আকিকা ছিল কালকে?
মূর্খ বলে
এই যে আমার কাকি জানেন নি জিগান, কাল
আচ্ছা এই ভালো কথা, ভর্তি করানো যাবে?
তো বিষয় হলো এইগুলা যে লাস্ট টাইমে এই হয়েছে, তো আমি
সবাই জানে মানহার আকিকা ছিল।
দিলত মান হার হয়ে গেছে
তাহলে
তখন জানতাম।
আবুতলার, কিছু করার
ভর্তি করাই দে।
ভর্তির সময় এলো,
নাই।
কবে এটা?
তো এখন হলো আমরা সবাই একসাথে হয়েছি, আমার
হ্যাঁ
নভেম্বরে ফর্ম দিব, ডিসেম্বরে ভর্তি হইব।
বান্ধবী আসছে।
ওই তো আমরাও তো
তাহলে ভর্তি করাই দে।
কি কয় কাকি?
তাই মানহারি, আমরাও জানি মানহারি।
ইয়ারে বলে দিব, আবু তালহার আর তানহারে
মানহারি তো আমি আবার নাম আবার ই করে হালাই, তানহা করে হালাই, মানহা করে হালাই, মানে দুইটা মিক্স করে হালাই অনেক সময়, মানে তাড়াহুড়ার ক্ষেত্রে বা অনেক অন্য কিছু চিন্তা
কার এখানে দিব এটা আমার দেখার বিষয় না, তুই আবদিয়ারে দিবি,
ঠিক আছে
করে অনেক সময় হয় নাম অন্যটা বইলা ফেলাই।
ঠিক আছে? হ্যাঁ,
কিন্তু আবু তালহা জাকির এটা আমার মুখ দিয়ে একবার আনি নাই কা, তো সেটা
তোমার ময়রম রে দিবেন।
আচ্ছা যাই হোক,
যখন হয়েছে তখন আমি পুরো
স্কুলে
মিস্টেক আমাদেরই হয়েছে, কারণ আমরাই ভুল করেছি।
অবাক,
নভেম্বরে কিন্তু ফর্ম দেওয়া দেয়,
সেটা আমি ভুল করেছি।
অর্ডার মানে পাবলিক কখনো ভুল করতে পারে না,
ডিসেম্বরে কিন্তু ভর্তি করাই হেলা। জানুয়ারি মাসে যাইও না, জানুয়ারিতে যাইলে কিন্তু
মানে আমি খারাপ বলতেছি না, আপনারা
পাবলিক
ভর্তি চলবো না।
বলছেন যে
সক্ষম
ওইটাই অক্টোবর আয়া পড়ছে, সামনে
না, আমি যে খারাপ বলতেছি তা না, আপনারা খারাপ
প্রিপারেশন নিয়ে রাখো।
মাসেই।
বলতেছেন যে তা না। এটা হলো বিষয় হলো আমি মনে করি আমাকে
এই বছর তো মরণ
ভুল বুঝাবুঝি।
আশপাশে সবাই জেনে গেছে গা সকালবেলা, আমি জানি নাই কা, কারণ আমি ওরকম ভাবে গুরুত্ব দিই নাই কা, আমি কাজের মধ্যে যাই নাই কা।
না Moriom ওই জায়গায় গেলে আবার এক ক্লাস দুই ক্লাস নিচে বানাই দিব,
দ্বিতীয়ত তাই সে মনে করো অন্য অন্য জিনিস নিয়ে ব্যস্ত ছিলাম, এই জন্য আমি আসলে ওইটার প্রতি
পরীক্ষা নিয়ে তারপর তো ঢুকাইবো।
শিখছে কোনো পরীক্ষা নেই,
খেয়াল করি নাই দেখে আমি জানতে পারি নাই।
আরে তো জি
যখন খেয়াল করতে গেছি তখন শুনি, তো অলরেডি তখন আমি
শিখছে পরীক্ষা নাই,
अलग से
ভিডিও
ভাইবার
चल रही है, एहन अलग से
আপলোড দিয়ে দিছি।
নিব।
चल रही है, अलग से
নিলে
বাইবারে নিয়ে
चल रही है,
ওরা এমনই করে, ওরা এমনই করে,
নিলে হান থেকে না।
कुछ भी
ওরা এমনই করে, ওরা মানুষই এমন। যাই হোক, এমন মানুষের লাগে থাকতে হয়, বসবাস করতে হয়।
এ আঙ্গ লাগে কি কথা কস নি তোরা কইতাছিস মোবাইলের মধ্যে।
তোর মনে কইতাছে
अलग से,
কিন্তু তখন এই কথাটা আমার পাবলিকরা যে আমার কথা বুঝতেছে না, একটা দোষ, বুঝলি
এখন নতুন করে নিলে আপনারা যেহেতু কইছেন মূর্খ, ওকে স্কুলে ভর্তি করুন,
এটা अलग से चल रही है।
না?
তার ক্যান্টনমেন্ট স্কুলে
আমার কইছে অলরেডি, আমার কইছে তা, মানে সুন্দরভাবে কইছে আবদের সাথে যাতে আমি স্কুলে ভর্তি হই।
আমার মূর্খ কইছে, আমার মূর্খ কইছে,
হ্যাঁ, আপনারা কইলে কি হইছে? আপনি বয়স হয়ে গেছে না, এখন আপনারা তার ভর্তি করার যাবো না।
আপনারা আদর্শ বিদ্যালয় ভর্তি করুন মাপা।
আমার মূর্খ কইলে আমার গণশিক্ষায় ভর্তি করাই দে।
আমার কইছে আবদের সাথে ভর্তি হইতে।
গণশিক্ষা আগের দিনে মহিলারা পড়তো না রে। হ্যাঁ এটা কি কন্ত কইছে, এই যে দেখতেছেন এটা হলো রসিকা,
নাম
আমার বলছে আপনার সাথে স্কুলে ভর্তি হইতে, অবশ্যই মেয়ের সাথে মেয়ের পড়াইতে পড়াইতে নিজেও শিক্ষিত হয়ে যাবো,
আমাকে মা খালাইতে পড়াইতে নিজেও শিক্ষা
এখানে যদি সবচেয়ে সবচেয়ে বড় শিক্ষিত মূর্খ থাকে সে হলো আমি।
টেনশন নিও না। আর সবচেয়ে শিক্ষিত আপনিই আছেন, সব দিকে অ্যাক্টিভ আছেন। মূর্খ হলে আমরা আছি, আধা মূর্খ আধা গাধা, কিছুই বুঝি না, যা করি অর্ধেক করি।
এমন পড়ালেখায় করছি সম্পূর্ণ অর্ধেক পারিনি।
আইসি বাড়িতে আকিকার কথা জানি না, অর্ধেক না, যা করি তাই অর্ধেকই, মানে একজন মানুষ চিনলো অর্ধেক চিনি অর্ধেক চিনি না,
আধা মানে গাধা,
আজকে আমি ওই যে সমাপ্তিরে পরীক্ষা দিতে যাইতাস না, ওইটা দেখে আমার খুব কষ্ট লাগলো বুকের ভিতর, যে আমি কি করলাম, ও তিনটা চারটা বাচ্চা
আধা মানুষ গাধা, মানে আমরা গাধা। এই যে কয়জন,
এই মাইকি দাও।
কাচ্চা নিয়ে পরীক্ষা দিতে যাইতাছে আর আমরা পারলাম না পড়তে লিগা।
তিনজন পোলাপান নিয়ে আমার এই যে ভাবি, আমার বান্ধবীর খালা না,
এবারও ওই যে পড়াশোনা
ওটা বাদ দে। আমাকে শারমিন বাবু তো কষ্ট করে এলো, পয়রা যাইতাছে।
হ্যাঁ দুইটা সন্তানের পড়াশোনা করতেছে।
আর আমরা পড়ালেখা ছাইড়া দিছি,
শারমিন বাবু পড়েই যাইতাছে, পড়েই যাইতাছে।
আর আমরা একটা সুতা খুঁজলাম যে কি যেন, আমি আবার পড়লাম না, এক ক্লাস নিচে গেছি গা বিয়ার পরে, যে এক ক্লাস নিচে গেছি যাম না, পড়ুম না, শরম পামু, ছোট বোনের লাগে পড়তে হইব, গেলাম না, মানে সুতা পাইলাম,
আর আমি পড়লাম না, হইলো মিথ্যা হলো সে মা কইব কারে? আমি গেলে কাছে কানবো না, আমি
মা কে কারে মা
গেলে কানবো গা।
কলেজে গেলে কাউ কানবো না,
ও ভাবলো যে পৃথিবীর সব সার্টিফিকেট, সবচেয়ে বড় সার্টিফিকেট হলো মা।
এলে গেল মা কয় যাও পড়তে যাও, পোলা কানবো নে, এক দিলাম পড়ালেখা।
আর আমি তো জানে নেই, স্কুলে যাইতে পারি নাই, ছোট ছোট
দুজনে দুই সুতাটা ছেড়ে দিচ্ছে।
এখন অনেক মিস করি।
স্কুলের গেট ছোট, আমরা মোড় হয়ে যেতাম।
কুছ ভি হো সকতে।
যাক, এ আমার বোন আছে একদম একদম পরিপাটি হইয়া।
তুই জানাস কার আকিকা? আকিকা কার ছিল কত?
আমি জিজ্ঞেস করলাম কার আকিকা ছিল, যাক জানছে।
আবুতালার জান।
মেয়েরা তো সব মূর্খের দল, আমি একলাই, আমি এই বাড়িতে সবচেয়ে মূর্খ হয়েছে আমি, যেটা আমি
আসো
জানছো বাবা, জানছো তো
সর্বশেষ জানি,
বেন, দেই তোমার মোবাইলটা দেই বেন,
আমার কাছ থেকে।
ওই যে ফোন দিছিল
বেন
সর্বশেষ জানি।
হ্যাঁ জানছো তো আমার কাছ থেকে।
ফোনটা দাও।
হ্যাঁ তানজিলা জানছে আজকে, তানজিলা আজকে ভিডিওতে কইছে আজকে জানছে তানজিলা মাহবুদ আকিকা ছিল।
কিসে আবুতাল আকিকা তানজিলা জানতো না।
তাই না? এই কথাই হাসতেছে। দাদা কথা শুধু মা মাছ আর দেখো না।
তোর লিগে অপেক্ষা করতেছে সাদিয়া।
আমার ছেলেরা নিয়ে বেরো, ছেলে এসে হিসু করে দিল।
ও
ও
এলাম ডাক্তার
নাতিটা দিছিলাম হাইরা।
অর্ধেক রাস্তায় আছে, হিসেবে করে দিল আসতে।
আমার ছেলে আবার গরমে থাকতে পারে না, বাইরে কতগুলা নানি তানজিলার ছেলে দেখছেন, ডজন
দেন দেন কেমন শুরু করে সারা। আলে অনেক গরম দেখে নিয়ে
নানি না না অভাব নাই।
সব ইয়াং ইয়াং নানি নানি নানা ইয়াং।
লাস্টে নাকি নানিরাই জায়গা গার্লফ্রেন্ড
নতুন কাহিনী কি?
আর একটু বড় হয় না।
এই অবস্থাই হয়ে যাইতে পারে গা।
ওই ওর পোলা আমারে দেখলে কান্দে,
হ্যাঁ দেখছো কি অবস্থা,
আমি দুঃখে বলদ হয়ে গেছি।
আর সাকিবরা দেখলে মান যে মান্নাত যে চিক্কুর দেয়,
মান্নাত চিৎকার দেয় সাকিবরে দেখলে,
কে আব্দুল্লাহ ভাই না
দুলাবারে দেখলে চিক্কুর দেয়,
কি একটা অবস্থা।
দেখলে শিক্ষা দেয়। তো এই যে এখানে অনেক আলোচনা হতেছে, সবাই
আর কেউ নাই, একলা একলা
জামাই বিকালে
একসাথে হয়েছি তো এই
সাকিব আর মান্নাত।
যাবি কোনখানে যাবি, বেরোবি বাসা থেকে?
জন্য কইতে পারি না, এখন বেরোমু কিন্তু কইতাম জানি না।
মনে কোন
এখন এখন হলো
একটা খাসি পাঠা দিতে এই নামে তার আকি কইব।
দুই বোনের যে ভালোবাসা ওই হিসাবে নাম কিন্তু লতা পাতাই হয়।
ঠিক, আমি একমত।
আজকে থেকে আপা পাতা নাম কইবেন আমারে।
এই তাহলে কি কইছি, মামলালদার রে কবি এটা খাসি পাঠাইতে নয়তো টাকা পাঠাইতে, ওই টাকা দা তোর এই নামে আকি কইব।
আয় পাতা খালা আয়েন।
আমি একমত, আমি
কালকে আকিকা দিবি।
আচ্ছা যান, কালকে আকিকা।
একটা খাসি লাগে না মেয়েদের?
মেয়েদের একটা কিন্তু কালকে কিন্তু আকিকা।
আচ্ছা সবার দাঁত রইলো, কালকে আকিকা। খাসিটা নিয়ে আইবেন
আকিকা হবে সাদিয়ার।
বাবু ভাই যে একটা খাসি লয়ে আইয়েন।
ঠিক আছে, টাকা নোট করো, আমি নগদ যা খাসি লই আমু, আমার যাওয়ান লাগবো না। খাসি বাইতে
নিয়ে ঢুকাই বাবু।
এই আমি তো 3-4 দিন হইছে, 4-5 দিন হইছে, দুইটা হইছে, এই দুটো
না ভাই ছোট
4-5 দিন হইছে, হইছে একটা খাসি নি না মাইয়া। ছাগলের বাচ্চা না, ছাগলের বাচ্চা হইছে।
সুন্দর না দুষ্টু।
তিনটা খাসি, আল্লাহ রে, অনেকদিন পর হলো তিনটা খাসি একত্রে হয়েছে।
ওইটা বাদ দে, তুই এটার মজা নিলি কেন?
ওই খাসি মনে কর রোস্ট হইব না
আর খাসি রোস্ট হইব না।
না না না,
এইখানে 8000 টাকার মাছ দেখি, মাছটা দেখি। এটা কে পছন্দ করে ফিরানছে? আব্বাই?
এই যে মা, আমার কিন্তু মাথা গরম করে লাগবে তুমি। বোকরা দাঁত দিয়ে আসলে দিবা,
মানে আপনার পছন্দ করেছে কিনা?
আমি পছন্দই করি নাই।
তাহলে কি করছে?
সব মিলা মাছ আনছে আর আমার নাম দিতে।
সবটা মিললে আনছে আর হ্যাঁ হ্যাঁ
ভিডিও দেখবি। যায় তোমার বন্ধু বলবা।
দেলা দাম করে দিব।
মাছ নরম না, মাছ তাজা।
তুমি মাছ দেখবা না, মাছের সাইজ
মাছ সত্যটা শোন।
8,000 টাকা, আমি 8,000 টাকা মাছের দাম বেশি হয়ে যায়। আমার কাছে যদি 8,000 টাকা দাম পছন্দ হলে তুমি নাও, না বলি আমি পছন্দ নাই করছি, না লাগবে না।
প্রথম যা কইছো মাছ তাজা আছে, মাছ তাজা আছে, কিন্তু তোমার ভাল লাগলে নাও, না লাগলে না নাও। তারপর আমি বলছি তুমি কও, আমি বলছি তুমি কও নিমু কিনা, থাকে না লাগবো না। আমি বলছি আচ্ছা। আমি আবার না কইছি, দেলার মিয়া বেড়ে কইয়া দিছি মাছ নিমু না, মা না করতেছে মুখের উপরে, মা না করতেছে নিমু না। পরে এই বিয়াই
আমার মামা হলো আসছে, মামা হলো যে সন্দেশ আনছে, দই মিষ্টি আনছে। তো আমি সন্দেশটা হলো ব্যাগের মধ্যে ছিল, তারপর খুললো, তো আমি ভাবলাম একটু খাইয়া দেখি।
দই মিষ্টি আনছে, ওই ফুল গাছে দিছে, সে দিছিল।
মামা নিজের হাতে বানায় না এগুলা? মামি বাহ,
বড় বানাই দিছে। বড় হাজিবারে ফার্স্ট তোমার জন্য বানাইছে
সন্দেশ। ভালোই লাগে,
সুন্দর করে বানাইছে। মুড়ির সাথে খাইলে বেশি ভালো লাগে।
মুড়ির সাথে
মুড়ি মুড়ি তারপর চিড়া এগুলো দেখালে ভালো লাগে।
ভালোই লাগছে। তোমার বারবিটি তোমার মার বারবিটি মার লিগা নিজের হাতে বানাইয়ে বানাইছে সন্দেশ। খাও সন্দেশ, সন্দেহ না করে সন্দেশ খাও।
আব্বা দিল না মজাই। আমি এমনি সন্দেশ কখনো খাই না, আমি খুব কম টেস্ট করছি, এটা খুব ভালো লাগতেছে।
যাইতে নিয়ে যাও, নর্মাল রাখলে কাছে।
এই যে মা হলো মশারি কিনবো, বাসায় হলো সবাই কয়েল ধরায় পছন্দ করে না কয়েল। এমনি ভালো নি, এমনি দেখা দেখা না।
4 হাত 5 হাত।
আর 4 হাত 5 হাত না, এটা শিলি খোলা না থাকে, শিলি খোলা না থাকে, শিলি শিলি খোলা না থাকে। চলো আমরা মশারি দেখে আসি। শিলি খোলা না থাকে না, পরে ছিঁড়া বিড়া থাকে, চেক করে দিতে পারে, জিজ্ঞাসা করে দেয়। আসো কি দেখছি। হ্যাঁ হ্যাঁ, কত দাম, কত মশারির দাম কত ভাইয়া? কি বলেন আপনি? 250 টাকা করে মশারি?
250 এই মশারি আমার কাছে নাই ভাবি, আমার কাছে ব্যাকলো মানে নাম্বারই মশারি, আমরা সিট কাপড় বেশি তো বুঝছেন, ধরে দেন ভালো সুতে ভালো ধরে দেন, এগুলা পোকে কাটবো না।
আচ্ছা হ্যাঁ, আরে না নিয়ে যান, আমি তোমার কিনা পাঠাবো, এই ভালো না।
এই মশারি কিন্তু খারাপ না ভাই, 5 বছর কিছু করা পারবে না মশারি, ডাকাইলে মশারি
না মশারি এমনি প্রথমত রুক্ষতা, তার দ্বিতীয়ত সফট না, আবার আপনার দাম হয়ে ইয়ে চাইতেছেন।
কি এই মশারি
এই যে এই যে এই যে ইয়ে ধার ধার।
আচ্ছা ধার ধারি তো ভালো, এটা পোকে কাটবো না।
আচ্ছা 250 টাকা করে হলে দুটা দিয়া যান, না না হলে নিয়ে যান।
না ভাই, কাকি কাকি যে দাম করে তাই যদি দেয়নি,
আচ্ছা আচ্ছা নিয়ে যান মা, আমি তোমার ইয়ে থেকে কিনে এনে দেব।
কাকি যে দাম কইছে তাই দিলাম না।
কত নরম আছে না, কত এক কথা।
এই যে তো নরম, এই যে আছে নরম একটা, এগুলো তো নরম, এইগুলা না আপনি ভাবি না দেখলে বুঝবেন না, বুঝছেন?
কোনগুলো নরম?
কারণ আমরা মনে করেন কি জানি দোকানের চেয়ে আমার কাছে 50 টাকা কমে কিনা, দোকানের তো দরকার এই একবার বলে আমি মশারি আর আমার কয় ধার ধার
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
এটা হলো এটা হলো টিকসই বেশি তোমার, এটা টিকসই বেশি।
এইগুলো মশারি 5 বছর কিছু করা পারবেন না, এটা আগে কেন মশারি এত খসখসাই তো, এটা এই মনে করেন পোকা কাটবো না।
তুমি খসখসা চাইতেছো। আচ্ছা আমি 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 কালকে কদিন এক মাস আগে আমি একটা মশারি কিনছি, আমি এটা দাম জানি আসি
আপনি এই যে আপনি দাম
কত দাম। হয়েছে হলো 400-500, আর কিনছে 300 টাকা করে কিনে নিয়ে আসছে। তো দুটো মশারি কেনা হইলো সকাল সকাল। মশারি কালার দুটো সুন্দরই, ইয়েলো কালারটা চকচক করতেছে। তা এখন হলো সকালে নাস্তার টাইম হয়ে গেছে, চলো। হ্যাঁ মেয়ে আমার মার পিছু পিছু ঘুরতেছে টাকার জন্য। এই নানি টাকা দাও। আবদিয়া এই নানি তুমি আপুর নিয়ে যাও। এই মরিয়ম, মরিয়ম নাকি রাখেনে কে আছে? এই নাম কি আমার মামা তো মাইয়াগুলার? এই পিচি সাবা, ওই যে তুমি যে বন্দুক কিনছো না, ওই বন্দুক আইনা দাও না আমার মেয়েরে।
কোন দিকে কিনে আনছে রে?
এই ওই দোকান থেকে কিনে আসছে, যাও যাও না ওর লগে।
লাইনা দে।
হ্যাঁ আপা আচ্ছা যাও যাও, তাড়াতাড়ি বন্ধু কিনে নিয়ে আসো, আমি তোমাকে ভাত খাওয়াবো। যাও যাও যাও। মর্নিং। হ্যাঁ বেবি, কি অবস্থা তোমার? এই ঘুমে থেকে মাত্র উঠলো। এই যে এখানে হলো সকালে নাস্তা করতেছে আমার পরিবারের সবাই একসাথে বসে। অনেক বছর পর, প্রায় 25 বছর পর হলো মামা আসছে। 25 বছর বললো না মামা আসছে, আরো বেশি, 30 বছর পর হলো মামা আসছে আমাদের বাড়িতে, তার বোনের বাসায় সকালে নাস্তা করতেছে।
হ্যাঁ আরো বেশি আপনার দুই ভাই বোন একটু ওই জায়গায় যাই গলা বাজারে টানবেন, আমাকে ভিডিও করবো। আর সবার টেলিভিশনে দিয়ে দেবো।
কালকে দুপুরে সন্ধ্যার দিক দিয়ে আসছে।
না তা আগে কি বিয়ের কাছে কম ওই কথা বিয়ে কি করবে? হ্যাঁ আর
আর জীবনের প্রথম মামি আর মামা একসাথে আমাদের বাড়িতে, এটা হচ্ছে মেন। মামা তো তাও ছোটবেলা আইছে বলে না, মামির সাথে তার আসে নাই। নাস্তা আজকে কি কি আয়োজন করছে আপনার সাথে শেয়ার করি। ডাল, এটা রাতের নাকি যেন ডাল না কি মনে হচ্ছে। এইটা হলো মাছ ভাজা আর ভর্তা, আলু ভর্তা। আর ওইগুলা কি ভর্তা আপা?
একটা বাদাম মতো আছে, একটা
এটা হলো মাছ ভর্তা, বাদাম ভর্তা, আলু ভর্তা, ডাল, ঘাসে গেলাই।
ও দাও আমার একটা প্লেটে খাবার দাও। প্লেট আছে নে মা, আমার একটা প্লেটে খাবার দাও না, প্লেট দাও। আমি
তানজিলা মিস্ত্রি।
না,
এখন তো ডাকবেন না, থাক এমনি উঠতে পারবো, কোন ডাক দিয়ে পরিবেশ নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ ও এখন উঠবো, কারণ নাকি উঠে দেবো গা।
কারণ নাই দিয়ে কি
আর বেশি হলে আর 5-10 মিনিট।
হ্যাঁ হুদা ডাক দেও, আমরা খারাপ হব।
আপাই নাও খাবার নাও, খাবার নিয়ে খাও। ভর্তা ভর্তা ভর্তা
আরো ভালো হতো মাছ।
ভর্তা,
জাল লাগবে না কেন? সারাদিন পান খায়, সারাদিন পান খেলে জাল তরকারির মধ্যে হালকা দিলে জাল লাগবে।
আলু ভর্তা। আমি অনেক দিন পর আমি আলু এই যে এই বাদাম ভর্তার স্বাদ পাইছি ওদিনকে। একটা মাছ দেন।
না এটা নাই
পান খেলে ঝাল উঠে না।
এই নাই এমনি মাছের টুকরা নাই?
না।
ও আচ্ছা, এই হলো খাবার সকালের।